দামের সময় আপনি কিভাবে গাছের ফলনগুলো বৃদ্ধি করতে পারেন,
কত মাস বয়সে কোন সার কি পরিমাণ দিলে গাছের জন্য ভালো হয়, লতি বৃদ্ধি করার জন্য কোন ফর্মুলাটা ব্যবহার করা উচিত, লতিতে ছোট অবস্থাতে চারা জন্ম নিলে সেটাকে কিভাবে বৃদ্ধি করবেন, কেমন জমির চারা সংগ্রহ ও রোপণ করলে ৮ মাস না ১০ মাস পর্যন্ত একটানা ফলন পাওয়া যায়, যাবতীয় সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে।
অবশ্যই প্রত্যেকটা বিষয় আপনি জেনে শুনে তারপরে যেন চাষ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের সেরা একটি চাষ যশোরের লতিরাজ। আর যারা ইতিমধ্যে চাষ করতেছেন, বিশেষ করে যাদের গাছে ফলনগুলো আসতেছে, বর্তমান সময়ে লতির যেই দাম, অবশ্যই প্রত্যেকটা চাষি খুবই বেশি খুশি। কারণ আমাদের এখানেও মোটামুটি ৬০-৬৫ টাকা কেজিতে আমরা বিক্রি করতেছি পাইকারি। আর এছাড়াও এই বর্তমানে এই দামের সময় আপনি কিভাবে গাছের ফলনগুলো বৃদ্ধি করতে পারেন, কেমন জাতের চারাটা সংগ্রহ করলে ৮ মাস না আপনি ১০ মাস ফলন পাবেন, যাবতীয় সকল কিছুই মূলত আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। এবং এরকম নতুন চাষি যারা আছে, বিশেষ করে নতুনভাবে যারা শুরু করতে যাচ্ছে, অবশ্যই প্রত্যেকটা বিষয় আপনি জেনে শুনে তারপরে যেন চাষ করতে পারেন, সেটা নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিওটা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ৩ মাস বয়সী গাছ, গাছের গোড়াতে লতি, আর লতির সাইজ মূলত ১ হাত ১.৫ হাত এরকম সাইজের লতি আছে। আবার বেশ কিছু লতি আছে যেগুলো একেবারে ছোট অবস্থাতেই লতি থেকে চারা জন্ম নেয়, যে দেখতে পাচ্ছেন। আর এই সমস্যাটা কিন্তু নতুন চাষিদের ক্ষেত্রে খুবই বেশি পরিমাণে হয়ে থাকে। আর এই সমস্যা থেকে আপনি কিভাবে বের হতে পারবেন, প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রত্যেকটা গাছের গোড়াতে কাদা আটকে দিতে হবে। আর এর সাথে সাপ্তাহিক যেই সারগুলো আপনি ব্যবহার করেন সেটার সাথে একটা জিব্রিলিক অ্যাসিড, ওইটা ট্যাবলেটও ব্যবহার করতে পারেন, বা যে দানা ওষুধগুলো আছে সেটাও আপনি স্প্রে করে দিতে পারেন। যার পরবর্তীতে যেই লতিগুলা বের হবে সেগুলো অবশ্যই লম্বা লম্বা লতি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলাতে আমরা যেভাবে কাদা দিয়ে আটকে দিছি, এই যে দেখেন লতির সাইজগুলা। অনেকের কিন্তু একেবারেই ছোট্ট ছোট্ট গাছে বা ছোট্ট ছোট্ট লতি থেকেই চারা জন্ম নেয়, আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফলনটা খুবই কমে যায়। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এরকম গাছের গোড়া কাদা দিয়ে আটকে দিতে হবে। আর যে সকল লতিতে চারা জন্ম নিয়ে ফেলছে সেগুলো আপনি চাইলে গাছের গোড়া থেকে কেটে দূরে পরিষ্কার করে দিতে পারেন। আর এই যে সাপ্তাহিক সার দেওয়ার নিয়মটা, অনেকেই জানতে চান যে ভাই কি কি সার দিব। আসলে এটা গাছের উপরে বিবেচনা করে, আপনার গাছে যখন যেই খাদ্যটা চাচ্ছে আপনাকে আগে বুঝতে হবে যে আমার গাছের কোন জিনিসটার অভাব। যদি ম্যাগনেসিয়ামের অভাব থাকে তখন আপনি ম্যাগনেসিয়াম দিবেন, তারপরে মেগমা সালফার, ইউরিয়া, গ্রোজিং দস্তা, আমরা এই ধরনের সারটা কিন্তু আসলে গাছ দেখে গাছের উপরে বিবেচনা করে তারপরে মূলত আমরা সার ওষুধটা প্রয়োগ করি। আর যার ক্ষেত্রে আপনাদেরকে আমরা এইভাবে বলতে পারতেছি না যে এই এই সারগুলো দিবেন, কারণ এক একটা জমিতে এক এক রকম সারের প্রয়োজন হয়। আর লতির ব্যাপারটা এই যে দেখতে পাচ্ছেন লতির সাইজটা, এটা কিন্তু আসলেই আপনার লতি যদি ছোট থাকে, লতি বৃদ্ধি করার জন্য জিব্রিলিক অ্যাসিডের বিকল্প অন্য কিছু নেই। আপনি চাইলে আপনার যে সাপ্তাহিক সার সেগুলোর সাথে জিব্রিলিক অ্যাসিডটা ব্যবহার করতে পারেন, যেটা আমাদের আজকেও এই যে সাপ্তাহিক সারটা আমরা দিচ্ছি। আমরা মূলত প্রত্যেক সপ্তাহে একদিন করে সার ব্যবহার করি। আর জমির উপরে বিবেচনা করে আপনি পানি ব্যবহার করতে পারেন। আপনাকে চেষ্টা করতে হবে আপনার জমিতে যেন সবসময়ের জন্য মোটামুটি একটু ভিজা বা নরম থাকে। এই যে দেখতে পাচ্ছেন জিব্রিলিক অ্যাসিডের প্যাকেটটা, মূলত এই জিব্রিলিক অ্যাসিড এটা হলো 1 গ্রাম। আপনার যদি 33% জায়গা থাকে সেই ক্ষেত্রে এই 1 গ্রামের প্যাকেট দুইটা আপনি স্প্রে করে দিবেন। আর এর সাথে এই যে আমাদের আরও অন্য অন্য সারগুলো আছে, ইউরিয়া, পটাশ, এমওপি, ডিএপি যাবতীয় সকল প্রকার আমাদের যে সাপ্তাহিক রুটিন অনুসারে যে সারগুলা, সেই সারগুলো আমরা আজকে ব্যবহার করতেছি। আর এইগুলার সাথেই মূলত আমরা স্প্রে করে দিচ্ছি আপনার জিব্রিলিক অ্যাসিডটা। আর এর সাথে অনেকেরই দেখা যাচ্ছে পাতাতে বেশ কিছু ধরনের পোকা লাগে, বর্তমানে পোকার এই সিজনটা। যদি কারোর কোনো গাছে পোকা জন্ম নেয় বা পোকার দেখা পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি ইটি গোল্ড ব্যবহার করতে পারেন, আলটিমা প্লাসটা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম ডমের ভিতরে আপনি জিব্রিলিক অ্যাসিড, তারপরে এই যে ইটি গোল্ড, আলটিমা প্লাস, এগুলো যে কোনো একটা আপনি এর সাথে মিশ্রণ করে, আর ভিটামিন হিসেবে এর সাথে অল্প কিছু আপনি থিওবিটটাও ব্যবহার করতে পারেন। তাহলেই কিন্তু আপনার লতির কালারটাও মাশাআল্লাহ সুন্দর আসবে। আবার বর্তমানে যে লতির বাজারটা আমাদের এখানে বর্তমান বাজার চলতেছে 100 টাকার আশেপাশে, 70-80 এরকম দাম চলতেছে। তো আপনারা চাইলেই কিন্তু নিঃসন্দেহে চাষটা করতে পারেন। অবশ্যই আপনাকে চাষ সম্পর্কে সঠিকভাবে জানতে হবে যে আসলে গাছে কখন কোন ধরনের খাদ্যটা দেওয়ার প্রয়োজন। এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। তার জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও কল, অডিও কল বা ভিডিও ফুটেজ পাঠানোর মাধ্যমেও কিন্তু অনেকে আমাদের কাছ থেকে পরামর্শ নিছেন বা নিচ্ছেন বা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, আর নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ চেষ্টা করব প্রত্যেকটা নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা বা একেবারেই শুরু যারা করতেছেন তাদের পাশে থাকার জন্য। আর অনেকে আছে যারা নতুনভাবে শুরু করবেন সেরকম পরিকল্পনা করতেছেন, কিন্তু চারা কেমন চারাটা সংগ্রহ করব এরকম একটা প্রশ্নবিদ্ধ অবস্থাতে কিন্তু থাকেন। আর বিশেষ করে এই চাষটা এরকম মাত্র 1.5 থেকে 2 মাসের ভিতরে ফলন আসা সম্ভব যদি সঠিক চারাটা আপনি নির্বাচন করে রোপণ করতে পারেন। আর সঠিক চারা বলতে এখানে বোঝানো হয় 8 থেকে 10 মাস বা তার বেশি বয়সী মাতৃগাছের চারা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এইখানের যে মাতৃগাছগুলো, সেগুলো অলরেডি আমরা বাজারে বিক্রি করে ফেলছি। আর শুধুমাত্র সেই গাছের গোড়াগুলো রাখা, যেখান থেকে এই যে চারা বের হচ্ছে, আর সেই চারাগুলো মূলত আমরা ডেলিভারি করতেছি, মানে একেবারেই পুরাতন। এই যে দেখেন পুরো জমিতে অসংখ্য চারা আছে।
আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে এই পুরাতন জমির চারাগুলাই সংগ্রহ করতে পারবেন, যেটা একটানা ৮ থেকে ১০ মাস পর্যন্ত আপনাকে ফলন দিবে। আর মাত্র ১.৫ থেকে ২ মাসের ভিতরে এইসব গাছগুলা থেকে ফলন আসা শুরু হয়। যেহেতু বর্তমানে সকল প্রকার সবজির ভিতরে কচুর লতির দামটা বর্তমানে সবথেকে বেশি, সুতরাং চাইলেই কিন্তু নিঃসন্দেহে বর্তমান সময়ের জন্য এই লতি গাছটা আপনি চাষ করে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। যদি সঠিকভাবে সার ওষুধ প্রয়োগ করতে পারেন তাহলে এখান থেকে আসলে অনেক ভালো কিছু পাওয়া যায়, কারণ বর্তমান সময়ের সেরা চাষ যশোরের এই লতিরাজ। চারাগুলা মূলত আমরা ডেলিভারি করি মাত্র ২ টাকা পিসেই, আর এটা ডেলিভারি করা হয় আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি চাইলে দেশের যে কোনো স্থান থেকেই মূলত আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন, চারা রোপণ করতে পারেন। অনেকেই চারা রোপণের সিজন সম্পর্কে জানতে চায় যে মূলত কোন সময়টাতে চারা রোপণ করলে সব থেকে বেশি ভালো পরিমাণে ফলনটা পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে নভেম্বর ডিসেম্বর মাস আর জুন জুলাই মাসটা আমরা বেসিক্যালি এই দুইটা সময়কে আমরা সিজন হিসেবে ধরি। আর এছাড়াও ১২ মাসকালই এটা রোপণ করা যায়। তবে যেহেতু এগুলা রোপণের পরে প্রথম ১-১.৫ মাস খুব বেশি পরিমাণে পানি রাখতে হয়, ১-১.৫ ইঞ্চি করে সবসময়ের জন্য পানি জমাট বাঁধায় রাখতে হয়, সেক্ষেত্রে সবথেকে পারফেক্ট সময়টা হলো নভেম্বর ডিসেম্বর এবং এই পাশে জুন জুলাই। এই দুইটা সময়তে পানি দেওয়ার যেই সমস্যাগুলো সেটা কিন্তু তুলনামূলকভাবে কম হয়ে থাকে। আর এ কারণেই মূলত আমরা সিজন ধরে রাখি ওই দুইটা সময়। আর এছাড়া যদি অনেকে আছে যারা এই যে বর্তমান সময়ে ধান কাটার পরে বা পেঁয়াজ রসুন চাষ করতেছেন, সেটার পরে লতি কচু চাষ করতে যাচ্ছেন, নিঃসন্দেহে সেটাও করতে পারেন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।